গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি বিন্দাস আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কি, আজকে হচ্ছে রথযাত্রা। তো সবাইকে রথযাত্রার প্রীতি শুভেচ্ছা রইল। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি রথযাত্রা দেখতে। আমি, অভি আছে ক্যামেরার পিছনে এবং দাদা আসছে। তো চলো ওখানে গিয়ে দেখা যাক কেমন কি এনজয় হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো। চলো bye.
A few moments later.
তো গাইস এখন আমরা পৌঁছে গিয়েছি রথের কাছে, ঠিক আছে। আর অভি হচ্ছে এখন ফোনে ব্যস্ত আছে। প্রচুর ভিড় এখানে, মানে যাওয়া যাবে না ওখানে, সেই দেখা যাচ্ছে ওখান থেকে আগে, সেই ওখানে দেখাতে যাচ্ছি সেই রথ, ঠিক আছে। এখন এখানে আসতে বেরিয়ে আছে, এখান থেকে এই অবধি যাবে, পুরো এখান থেকে স্টার্ট গিয়ে মাসেটে যাবে। চলো স্টার্ট হয়ে গেছে রথ, রথ স্টার্ট হয়ে গেছে। জানো আমরা দড়ি ধরবো, ঠিক আছে, টানবো। চলো তোমাদের দেখাতে। তো সো গাইস দেখতেই পাচ্ছ এখান থেকে স্টার্ট হয়ে গেছে সমস্ত, এবারে কালচার এখান থেকে। তো এই যে দেখতেই পাচ্ছ যে দড়ি ধরে কত লোক এখানে, ঠিক আছে। আমরা দড়ি ধরতে পারবো কিনা জানি না, তবু একবার।
আচ্ছা, ডান দিকে, আস্তে আস্তে, সোজা করুন, সোজা করুন,
রবি টাচ করেছিস?
সামান্য একটু সোজা যাবে, দুটো দড়ি সমান ভাবে টানুন।
জগন্নাথ।
চলুন, সোজা একদম সোজা। স্টপ, স্টপ, ক্ষমা করবেন, কারণ আমি প্রভুদের দলের মধ্যে পড়ি না, নিকৃষ্টতম একজন ব্যক্তি। যাই হোক, আমি একটু যতক্ষণে গল্পটা করার চেষ্টা করি আপনাদের সামনে। তখন যুগটা ছিল দ্বাপর যুগ, দয়া করে শুনবেন।
গাইস মেন রাস্তার সামনে চলে এসেছে,
রথের দড়ি টান দিচ্ছেন আপনি টানুন, অপরকে টানার ব্যবস্থা করে দিন।
ভিড়টা একবার দেখতে থাকো। আর অভি ওখানে চলে গেছে, ওখানে অভি এখনো রাস্তায় উঠতে পারিনি, কি অবস্থা, কতটা ভিড় এখানে।
যে সমস্ত ভক্তমণ্ডলী রথের উন্নতি প্রকল্পে দান করতে চান, আসুন প্রভুর চরণে দান করুন, প্রভু আপনাদের মঙ্গলময় করবেন।
আর এদিকে ডিজে বাজছে এখানে, ঠিক আছে।
2,000 years later.
All guys, আমরা জামালপাড়ার রথে চলে এসেছি এখন। এবার তোমাদের দেখাতে থাকবো আমাদের জামালপাড়ার রথটা কেমন, চলো দেখতে থাকো।
এই যাত্রাপথে যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে
গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জামালপাড়ার রথ, এখানে শুরু হয়েছে, ঠিক আছে। ভাই কিছু বল, কেমন এনজয় হচ্ছে?
খুব ভালো, খুব ভালো লাগছে,
এই
খুব এনজয় করছি আমরা, খুব এনজয় করছি।
কবে ফিরলি এখানে? হ্যাঁ, কবে ফিরলি?
আজকে ফিরলাম আমি, দুপুরে ফিরেছি, ব্যাপক লাগছে।
স্টার্ট করলি কখন?
হ্যাঁ,
স্টার্ট করলি কখন? মানে শুরু হলো কখন?
কি হয়েছে?
রথটা স্টার্ট করলি কখন?
রথ স্টার্ট করলাম বিকেল 5টায় স্টার্ট করেছি, এখন চলছে আমাদের রথ।
হ্যাঁ ঠিক আছে, চলো স্টার্ট করো।
আমাদের গন্তব্যস্থানে
নদের নিমাই পাগল হলো কৃষ্ণ নাম করে।
গাইস এই হচ্ছে আমাদের জামালপাড়ার রথ। এবার রথটা দেখো, যদিও এখন রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তাও এতটা ভিড় আছে এখান থেকে এতটা। অভি এর মধ্যে জগন্নাথ প্রসাদ পেয়েছে, নারকল আমাকে দিচ্ছে, ঠিক আছে। চলো এই যে নারকল পেয়েছে, শেয়ার করছে অভি আমি। অল গাইস, আমাদের জামালপাড়ার রথ দেখা কমপ্লিট, ঠিক আছে। তো এবারে হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। অভি, এটা কেমন লাগলো বল আমাদের রথটা?
হ্যাঁ, অবশ্যই ভালো লেগেছে, অনেকটা গ্যাদারিং, কিন্তু রাস্তাগুলো খারাপ তো, এটাই হচ্ছে খারাপ লাগলো।
বল। হ্যাঁ, এটা ঠিক, রাস্তা আমাদের খারাপ, ঠিক আছে, তার জন্য রথটা এবারে ছোট, রাস্তা রাত খুব খারাপ, দেখতেই পাচ্ছ কি অবস্থা রাস্তা।
রাস্তার হাল খুব বেহাল।
তো চলো এবারে গিয়ে ওখানে কি করছি না করছি তোমাদের দেখাবো। তো গাইস ভিডিওটা এই অবধি রইলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Subscribe for more content.